প্রতি বছরের মতো এবারও কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচি শুরু করেছে রাজ্য সরকার। গত 15ই জুন শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ি থেকে এই কর্মসূচি শুরু হয়। আগামী 15 জুলাই পর্যন্ত চলবে এই কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার জিরানিয়ার মাধববাড়ি সরকারি খাদ্য গুদাম প্রাঙ্গণে সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচি শুরু হয়। এর উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার, অধিকর্তা অনিমেষ দেববর্মা, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মঞ্জু দাস, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রতন কুমার দাস সহ অন্যান্যরা। কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচির উদ্বোধন করে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, 2018 সালে সরকার পরিবর্তনের পর মন্ত্রিসভার প্রথম ক্যাবিনেট বৈঠকে কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার সিদ্ধান্ত গৃহীত হয়। এই সরকার যতদিন পর্যন্ত থাকবে, ততদিন এই ধারাবাহিক প্রক্রিয়া চলবে। তিনি জানান, ধান ক্রয় করা রাজ্য সরকারের কাছে আবার তিনি জানান, ধান ক্রয় করা রাজ্য সরকারের কাজ, এই ক্ষেত্রে টাকা দেবে কেন্দ্রীয় সরকার, এটাই নিয়ম। কিন্তু বিগত সরকার কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করেনি, এতে ক্ষতিগ্রস্ত হন রাজ্যের কৃষকরা। মন্ত্রী বলেন, গত 2 বছরে ধান ক্রয়ে লক্ষ্যমাত্রা অর্জন করা যায়নি। প্রাকৃতিক দুর্যোগের অন্যতম প্রধান কারণ ছিল। তথ্য নিয়ে মন্ত্রী জানান, গত বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে রাজ্যের 18,000 হেক্টর জমিতে কৃষিজ ফলন ক্ষতিগ্রস্ত হয়েছে। সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য আর্থিক প্যাকেজ ঘোষণা করেছে রাজ্য সরকার। অতি দ্রুত ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক অনুদান প্রদানের কর্মসূচি শুরু হবে। মন্ত্রী আরও জানান, ফসল রোপণ থেকে শুরু করে সেই ফসল বাজারে বিক্রি করা পর্যন্ত কৃষকদের পাশে থেকে তাদের কাছে সাহায্য পৌঁছে দিতে বদ্ধপরিকর সরকার। এই লক্ষ্যকে সামনে রেখে কাজ করে চলেছে সরকার।
সরকার যতদিন থাকবে, ততদিন এই প্রক্রিয়া চলতে থাকবে বন্ধুরা। শুধু তাই নয়, পিএম কিষাণ 2000, 2000, 2000 টাকা বছরে 6000 টাকা অ্যাকাউন্টে চলে যাচ্ছে। চিন্তা ভাবনা চলছে, হয়তো বা আগামী বাজেটে তার প্রতিফলন হতে পারে। আগামী দিনে এই পিএম কিষাণের অর্থ আরো 2000 টাকা কিভাবে বৃদ্ধি করা যায়, শুধু তিনবার নয়, আরো একবার, চারবার বছরে এই টাকা কিভাবে প্রদান করা যায়, আরো 2000 টাকা কি করে বৃদ্ধি করা যায়। কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে জন্মলগ্ন থেকে কৃষি, ধানের মধ্যে কৃষি চাষ, সেখানে ধান চাষ করা থেকে শেষ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত সেই ধান মাঠে এসে হারভেস্টিং হবে, কৃষক ধান কেটে।
উল্লেখ্য, প্রতি বছর রবি এবং খারিফ এই দুই মরশুমে রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যের ধান ক্রয় করে। চলতি মরশুমে 15,500 মেট্রিক টন ধান ক্রয় করার লক্ষ্যমাত্রা হাতে নিয়েছে রাজ্য সরকার। গত 15ই জুন থেকে এক মাস ব্যাপী এই কর্মসূচি শুরু হয়। এখনও পর্যন্ত 6600 মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।